ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসলিম উম্মাহ, দেশবাসী ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদের মানুষ রূপে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন। সেই সৃষ্টিকর্তা ভালো জানেন আমাদের কল্যাণ, আমাদের সফলতা, আমাদের মুক্তি, নাজাত কোন পথে রয়েছে। সেই পথের নাম হলো আল্লাহ পাকের দিন। এখন যেহেতু আমি মুসলিম, আমি অমুসলিম নয়, আমি ঈমানওয়ালা, কালিমাওয়ালা, আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করনেওয়ালা, সেহেতু আমার একটি গাইডলাইন রয়েছে। দেখুন, একজন হিন্দুকে আপনি কখনো মসজিদে নামাজের জন্য নিয়ে আসতে পারবেন না, খ্রিস্টানও আসবে না, আপনার সাথে আসবে না, কেননা তাদের এটা জায়গা না, এইটা ধর্মীয় কালচার, কৃষ্টি কালচার তাদের নয়। এই জন্য হিন্দু মসজিদে আসে না, খ্রিস্টান নামাজের জন্য আসে না। কিন্তু একটি ভাবনার বিষয় হলো, দেখুন, সে তার ধর্মের উপরে কেমন অটল যে আপনার ধর্মের দিকে যায় না, তাদের বিশ্বাস অনুযায়ী সে আল্লাহ পাকের নাফরমানি করে না, তাদের প্রভুদের নাফরমানি করে না। কিন্তু দুঃখ আর পরিতাপ আফসোসের বিষয়, সে তার ধর্মকে লঙ্ঘন করতে লজ্জাবোধ করে, কিন্তু আমি মুসলমান, আমি কার সাথে চলছি, কার সাথে আমার ওঠা বসা, কার সাথে আমার লেনদেন, কার সাথে আমার সম্পর্ক, সেই দিকে আমি মুসলমান হিসেবে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, আমার কোনো পরোয়াই নেই। অথচ মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ এরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেননা একটা মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে, তার দ্বারা গুনার কাজ আর সম্ভব হবে না। একটা মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে, সে ফজরের সময়, জোহর, আসর, মাগরিবের সময় ঘুমিয়ে থাকতে পারবে না। একটা মানুষের মধ্যে যখন আল্লাহ পাকের ভয় থাকবে, সে ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, মানুষকে কষ্ট দিতে পারবে না। সে তার পরিবারের সাথে, এমনকি তার প্রতিবেশীর সাথে সে সৎ আচরণ করবে। কেন? যখন তার দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে। এই কথাটাই আল্লাহ পাক কোরআনে হাকিমে কত সুন্দর করে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এরপরে পাশাপাশি আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, মিথ্যুকের সাথে থাকবে না, বেদিনের সাথে থাকবে না, দিনদারের লোকের সাথে থাকবে, তোমরা বেনামাজির সাথে ওঠা বসা করবে না, তোমরা নামাজির সাথে থাকবে, তোমরা সত্যবাদী বলনেওয়ালা যিনি, তার সাথে উঠা বসা, তার সাথে লেনদেন, তার সাথে সম্পর্ক রাখবেন। আল্লাহ পাকের কোরআন বলছেন যে ওয়াকুনু মা'আস সাদিকিন, দেখুন সম্মানিত মুসলিম উম্মা, একদিন এক মজলিসে এক ব্যক্তি সে ইসলামের অপপ্রচার করছে, ইসলামকে মানুষকে আলেমদের থেকে কোরআনওয়ালাদের থেকে সেপারেট করার জন্য, ভিন্ন করার জন্য মানুষকে সেই আয়াতের ভুল ব্যাখ্যা দিচ্ছে। কিভাবে? আমি সেই মজলিসে বসা ছিলাম, সে বলছে একটি কিতাব পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদার তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। এটা তো মোটামুটি তর্জমা, কিন্তু সে বলছে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এইখানে কি আলেমের কথা বলা হয়েছে যে তোমরা আলেমের সাথে থাকো? নাউজুবিল্লাহি মিন জালিক। ওই ব্যক্তি বুঝেই না যে জমিনের মধ্যে সবচাইতে বেশি সত্য বলনেওয়ালা নবীদের পরে, সাহাবীদের পরে, অলিগণের পরে ওলামায়ে কেরাম, আলেমগণ। সে এইটা বুঝতেই চাচ্ছে না। অথচ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ ইয়াখশা, ইন্না ইয়াখশাল্লাহ, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ আলিমুম, সব কিছু জানি, বিদাতি সুদূর, অন্তরে অন্তরস্থলের খবরও রাখি। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলছেন যে ইন্নাল্লাহ ইয়াখশাল্লাহ মিন ইবাদাল্লাহ ইবাদিহিল উলামা, আমি আল্লাহ তাআলাকে বেশি সব চাইতে ভয় করে দুনিয়ার জমিনের মধ্যে তারা হচ্ছে আলেমগণ। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের এবং আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত হক বলনেওয়ালাদের সাথে থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।